আজ তোমাদের সাথে শেয়ার করব কচুর লতির একটা দুর্দান্ত রেসিপি। এটা মায়ের হাতে রান্নার, মা খুব সুন্দর করে এটা রান্না করে, খেতে খুবই টেস্টি হয়। চলো আজ কিভাবে কচুর লতিটা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমেই কচুরলতিগুলোর খোসা ভালো মতন করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই এক ইঞ্চি বরাবর করে কেটে নিয়েছি। একটা পাত্রে বেশ কিছুটা জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। আর এবারে কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। কচুরলতি যদি সিদ্ধ না করে রান্না করা হয় তাহলে কিন্তু গলা চুলকায়, তাই অবশ্যই কচুরলতি সিদ্ধ করে নিতে হবে। আর দেখুন কচুরলতিগুলো এবার সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর কতটা সিদ্ধ হয়েছে দেখুন দেখিয়ে দিলাম, প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। কচুরলতির জল ঝরিয়ে রেখে দেবো। এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, বেশ কিছু রসুন নিয়েছি, একটা আমকে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আট দশটা লঙ্কা, সঙ্গে নিয়েছি একশো গ্রাম মতন চিংড়ি মাছ। এখানে আমি বেটে ব্যবহার করব না, তাই রসুনগুলোকে বেশ ভালো মতন করে ছেঁচে নিলাম। ছেঁচে ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে ভালো করে গরম করে তারপরে দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর যে লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা পাকা লঙ্কাগুলো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা নেড়ে চেড়ে দু মিনিট মতন প্রথমে ভেজে নেব। তারপরে দেব যে রসুনটা আমি ছেঁচে রাখলাম সেই রসুনটা। রসুনটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুন খুব ভালো মতন প্রথমে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরও দু মিনিট এভাবে ভেজে নেব। তারপরে দেব আমের টুকরোগুলো। আমের টুকরো দিয়ে নেড়ে চেড়ে আমের টুকরোগুলো রান্না করবো যতক্ষণ না এটা পুরো নরম হয়ে যাচ্ছে। যেহেতু আগেই কচুরলতিগুলো সিদ্ধ করা আছে তাই আমের টুকরো আগে দিয়ে দিলাম। কচুরলতি সিদ্ধ না থাকলে কিন্তু পরে দিলে কচুরলতি সিদ্ধ হবে না। আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। আমটা যখন এরকম সিদ্ধ হয়ে গেছে তারপরে দিলাম সিদ্ধ করে রাখা কচুর লতিটা। এই নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, আর সঙ্গে দিলাম হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা যেমন পছন্দ করেন ততটাই ব্যবহার করতে পারেন। আর এবারে নেড়ে চেড়ে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ গ্যাসের মিডিয়াম ফ্লেমে নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। যতটা ভাজা ভাজা করা যাবে ততটাই কিন্তু এর স্বাদ বাড়বে। গ্যাসের মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে প্রায় দশ থেকে বারো মিনিট এটাকে ভাজা ভাজা করতে হবে। যতটা ভাজা ভাজা হবে ততটাই কিন্তু এর স্বাদ বাড়বে। আমার দশ মিনিট মতন ভাজা ভাজা করা হয়ে গেছে। আর দেখুন এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো খাবেন, সুস্থ থাকবেন।